শিরক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম, যা থেকে মুক্ত থাকা অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের অনেক জায়গায় বারবার শিরক করা থেকে বিরত থাকতে বলেছেন। আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। যারা শিরক করবে তাদের শাস্তিও মারাত্মক। আসুন জেনে নেই শিরকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন। নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করা ক্ষমা করবেন না, এটা ছাড়া অন্য সব যাকে ইচ্ছে মাফ করবেন, এবং যে আল্লাহর সাথে শরীক করল সে এক মহা অপবাদ আরোপ করল। শিরক মানুষকে ধ্বংস করে দেয়। শিরক এক ভয়াবহ গুনাহ। শিরক থেকে বেঁচে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারংবার সতর্ক করেছেন, কিন্তু তবু আজকাল আমরা শিরকে লিপ্ত হয়ে যাই, জেনে অথবা না জেনে, বুঝে অথবা না বুঝে। বিভিন্ন সময় শিরকের মতো জঘন্য পাপ করে বসি। যা হোক, আমার আলোচ্য বিষয় হচ্ছে নফস। এখানে শিরকের কথা এই জন্য নিয়ে এসেছি, নফসের গোলামি করাও এক ধরনের শিরক। কোরআনে আল্লাহ পাক বলেন, আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার কুপ্রবৃত্তিকে সে উপাস্য স্থির করেছে? এ আয়াতের দ্বারা বোঝা যায় কুপ্রবৃত্তির অনুসরণ করা, তার গোলামি করাও এক ধরনের শিরক। আর এটা এভাবে যে আল্লাহ তাআলার নির্দেশ ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, আর নফস বলে নামাজ রেখে খেলতে যা। আল্লাহ তাআলার নির্দেশ ওয়া আতুজ যাকাহ, তোমরা যাকাত প্রদান করো, আর নফস বলে যাকাত দিস না, মাল কমে যাবে। আল্লাহ তাআলার নির্দেশ তোমরা রমজান মাসের রোজা রাখো, আর নফস বলে রোজা রাখলে শুকিয়ে যাবে, তোর কষ্ট হবে। আল্লাহ তাআলার নির্দেশ তোমরা বাইতুল্লাহ শরীফের হজ করো, আর নফস বলে আরে এত কষ্ট করার কি দরকার, কষ্ট করার দরকার নেই, হজ করারও দরকার নেই। আল্লাহ তাআলার নির্দেশ লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হও না, আর নফস বলে মেয়েদের পিছনে ছুটতে হবে, তাদের সাথে হারাম সম্পর্কে জড়াতে হবে, ভোগ করতে হবে, নিজের যৌন চাহিদা মেটাতে হবে। লক্ষ্য করে দেখুন, নফসে আম্মারা বিসসু আল্লাহ তাআলার বিপরীত হুকুম প্রদান করছে। আল্লাহ তাআলা প্রত্যেক সৎ কাজের আদেশ প্রদান করেছেন, আর নফস সেখানে বিপরীত নির্দেশ দিচ্ছে। নফস প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করছে। এ কারণেই তো আল্লাহ তাআলা বলেছেন, আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার কুপ্রবৃত্তিকে ইলাহ বানিয়েছে? এ আয়াতকে সামনে রেখে অনেক বড় বড় স্কলারগণ বলেছেন নফসের গোলামি করাও শিরক। নফস আপনাকে আদেশ করছে আর আপনি আমি তা বাস্তবায়ন করছি। এখন আপনি যদি নফসের হুকুম মান্য করে চলেন, তার চাহিদার মূল্যায়ন করেন, তবে এটা হবে নফসের গোলামি। আর যদি আল্লাহ তাআলার হুকুম মান্য করেন, তখন এটা হবে আল্লাহ তাআলার গোলামি। এখন আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন, আপনি কার গোলামি করছেন, নফসের নাকি সে রবের? আল্লাহ তাআলা বলেন তোমরা নামাজ আদায় করো, আর নফস বলে শীতের সকাল, ঘুম থেকে ওঠার দরকার নেই, আর একটু ঘুমা, মজা পাবে। তখন আপনি যদি নফসের হুকুম উপেক্ষা করে আরামের নিদ্রা ত্যাগ করে নামাজে দাঁড়িয়ে যেতে পারেন, তবে সেটা হবে আল্লাহর গোলামি। আর যদি নফসের কথা মতো কম্বল টানা দিয়ে শুয়ে পড়েন, তখন সেটা হবে নফসের গোলামি। আপনি যদি সর্বদা নফসের হুকুম মানতে শুরু করে দেন, তখন সেটা তার গোলামির পরিচয় বহন করবে। শরীয়তের যত বিধিবিধান রয়েছে তা পালন করা আমাদের উপর আবশ্যক, আর আমরা তা পালন করার জন্য সর্বদাই চেষ্টা করি। যখন আপনি আমি ওই বিধিবিধান পালন করতে যাই, তখন সেখানে নফস এসে বাধা হয়ে দাঁড়ায়, সে বিপরীত হুকুম প্রদান করে। তখন আপনি আমি যদি তার হুকুম মান্য করে তার ফাঁদে পা দিয়ে দেই, তখন সেটা হবে তার গোলামি। আর আমরা ইতিপূর্বে জানতে পেরেছি নফসের গোলামি করাটাও এক ধরনের শিরক।
তাই আমাদের উচিত নফসের গোলামি ত্যাগ করে এই শিরক থেকে বেঁচে থাকা। নফস যখন বলবে নামাজ পড়ার দরকার নেই, ঘুমিয়ে থাক, তখন আপনি বলবেন, হে নফস, আমি তোর বান্দা নই আর তুইও আমার রব না, আমি তোর হুকুম মানতে বাধ্য নই। আমার আল্লাহ বলেছেন নামাজ পড়তে, এখন আমার যত কষ্টই হোক, যত ঠান্ডাই লাগুক, আমি অবশ্যই আমার রবের হুকুম মানতে এক পায়ে দাঁড়িয়ে। তুই আমার রব না, আমিও তোর বান্দা না, সুতরাং আমি তোর হুকুম মানতে বাধ্য নই। সর্বোপরি একটা কথাই বলবো, নফসের গোলামি করে শিরকের মতো জঘন্য পাপে আমরা যেন জড়িয়ে না যাই। কারাবন্দী দুজন অপরাধী কখনো একজন আরেকজনের জামিন হতে পারে না, কেননা দুজনই কারাবন্দী। বন্দিশালায় অবস্থান করে একজন আরেকজনের জামিন হওয়া দুষ্কর ব্যাপার। এজন্য জামিন হতে হলে বাইরের কাউকে প্রয়োজন হবে, মুক্ত স্বাধীন ব্যক্তিত্বের প্রয়োজন হবে, যে কিনা জামিন হয়ে তাকে ছাড়ানোর ব্যবস্থা করবে। একজন অপরাধী যেমনইভাবে আরেকজন অপরাধীকে কারামুক্ত করতে পারে না, ঠিক তদ্রূপ নিজের ভিতরে নফসে আম্মারাকে লালন করে নিজেকে পরিশুদ্ধ করা যাবে না, তার বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করা যাবে না। লাগামহীন নফসকে নিজের মধ্যে পুষে কখনো নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখা যাবে না, কেননা সে নিজেই অপরাধী, সে নিজেই পাপের দিকে আমাদের ধাবিত করে। তো যেটা বলছিলাম, আমরা যদি নিজেদের মধ্যে শুধুমাত্র আম্মারার গুণাবলী লালন করি, তখন এর থেকে পরিত্রাণ পাওয়া আমাদের জন্য খুবই কষ্টকর হবে, কারণ সে নিজেই অপরাধী। তাই আমাদের উচিত ভালো একজন প্রতিপক্ষ তার সামনে দাঁড় করানো। একজন অপরাধীকে কারামুক্ত করার জন্য যেমনইভাবে একজন ভালো উকিলের প্রয়োজন হয়, তেমনি আমাদের নফসে আম্মারার বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করতে হলে আম্মারার সম্মুখে একজন ভালো প্রতিপক্ষ দাঁড় করাতে হবে, আর সে প্রতিপক্ষ হচ্ছে নফসে মুতমাইন্না। যখন আপনি আম্মারার সামনে মুতমাইন্নাকে দাঁড় করিয়ে দেবেন, তখন একজন আরেকজনের বিরুদ্ধে লড়াই করবে। আম্মারার প্রতিপক্ষ মুতমাইন্না, আর মুতমাইন্নার প্রতিপক্ষ হচ্ছে আম্মারা। প্রতিপক্ষ তখনই দাঁড় করাতে পারবেন যখন নিজের মধ্যে মুতমাইন্নাকে লালন করতে পারবেন। মুতমাইন্নাকে লালন করতে পারলেই সে তখন আম্মারার সাথে মোকাবেলা করতে পারবে। প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার জন্য সঠিক সিদ্ধান্ত, উত্তম পরিকল্পনা ও কঠোর শ্রমের প্রয়োজন হয়, তবেই উক্ত প্রতিযোগিতায় জয়ী হওয়া যায়। তো নফসে আম্মারা এবং নফসে মুতমাইন্না এর প্রতিযোগিতাও এরকমই হবে। আপনি আমি অবশ্যই চাইব নফসে আম্মারার ওপর নফসে মুতমাইন্নাহ বিজয়ী হোক। তাই যেহেতু আমাদের লক্ষ্য বিজয়ী হওয়া, সেহেতু সঠিক সিদ্ধান্ত, উত্তম পরিকল্পনা এবং কঠোর শ্রম তো দিতেই হবে। যেহেতু নফসে আম্মারা শুধুমাত্র আমাদের ক্ষতি সাধন করে, সেহেতু তার বিরুদ্ধে বিজয় অর্জন করার সঠিক সিদ্ধান্ত নিতে হবে। অতঃপর কিভাবে নফসে আম্মারার কার্যাবলী উৎখাত করা যায় সেজন্য উত্তম পরিকল্পনা করতে হবে। অতঃপর কিছু দুঃখ কষ্ট বহন করে সেভাবেই নফসে আম্মারার বিরুদ্ধে লড়ে যেতে হবে। সাধারণত যখন আম্মারা আপনাকে আমাকে খারাপ কাজের দিকে ধাবিত করতে চায়, তখন মুতমাইন্না এসে বাধা প্রদান করে। আম্মারা বলে, যা সিনেমা দেখে আয়, মজা পাবে। তখন মুতমাইন্না বলে, না যাস না, এটা খুবই গর্হিত একটি কাজ, এই কাজের দরুন তোকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ঠিক তেমনইভাবে মুতমাইন্না যখন নামাজ পড়ার তাগিদ দেয়, তখন আম্মারা এসে বলে, আরে এত আরামের ঘুম রেখে নামাজ পড়ার কি দরকার, নামাজ পড়তে হবে না, ঘুমিয়ে থাক।
এটাই হচ্ছে মুতমাইন্না এবং আম্মারার মোকাবেলা, যাকে বলা হয় কারাবন্দী এবং মুক্ত স্বাধীনের মোকাবেলা। এ মোকাবেলায় সেই বিজয়ী হবে যে প্রতিপক্ষ হিসেবে মজবুত। এজন্য আপনি আমি যদি নফসে আম্মারার ওপর নফসে মুতমাইন্নাকে বিজয়ী করতে চাই, তবে নফসে মুতমাইন্নাকে সেরকম মজবুত করেই রাখতে হবে। যদি সে দুর্বল হয় তবে সে আম্মারার কাছে পরাজিত হয়ে যাবে। তখন আম্মারা আপনাকে আমাকে ব্যবহার করে শুধু খারাপ কাজই করাবে। তবে মুতমাইন্নাকে যদি মজবুতভাবে তার সামনে দাঁড় করানো যায়, তখন সে পরাজয় বরণ করতে বাধ্য। এজন্য আম্মারার বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করতে হলে আমাদের সর্বপ্রথম মুতমাইন্নাকে মজবুত করতে হবে, অতঃপর আম্মারার সামনে তাকে দাঁড় করাতে হবে। একটা কথা না বললেই নয়, মানুষের ফিতরাত হচ্ছে প্রশান্ত আত্মা, ভালো নফস। সুতরাং নফসে মুতমাইন্না সবার মধ্যেই বিদ্যমান, কিন্তু নফসের উপর লাগাম না থাকায়, তার ব্যাপারে উদাসীন থাকায় নফস তার ফিতরাতের গণ্ডি পেরিয়ে আম্মারায় পরিণত হয়ে যায়।